Ball shoot, game planning, তাদের বল পাসিং, গেম অ্যাওয়ারনেস সব কিছু খুবই সাংঘাতিক পর্যায়ের গোছানো। একটা সময় আমি চিন্তা করতাম যে আসলে মনে হয় আমাদের বাংলাদেশের প্লেয়ারদের দম কম, তারা ঠিকঠাক মতো খেলতে পারে না। ব্রাজিলের তৃতীয় ডিভিশনের আন্ডার টোয়েন্টি একটা দল এসে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে আমাদের ফুটবলের দুর্বলতা ঠিক কোথায়। দেখেন, তারা কিন্তু ন্যাশনাল টিমের কেউ না, বা তারা বয়সভিত্তিক কোনো দলও আহামরি না, তারা সাধারণ একটা ক্লাব, ব্রাজিলের একটা ক্লাব। তো সেই দলের সাথে আমাদের আন্ডার টোয়েন্টির যে খেলাটা হলো তা একেবারেই সাংঘাতিক পর্যায়ের কিছু ব্যাখ্যা দিয়ে গিয়েছে আমাদেরকে। একটা জিনিস খেয়াল করেন, তাদের ball passing, game awareness, ball shoot, game planning সব কিছু খুবই সাংঘাতিক পর্যায়ের গোছানো। আপনি যদি একটু খেয়াল করেন, আমরা বিভিন্ন সময়ে খেলার মাঝখানে খেই হারিয়ে ফেলেছি, আমরা ঠিকঠাকভাবে পাস দিতে পারিনি, ঠিকঠাক মতো বিল্ড করতে পারিনি খেলাটা। কিন্তু তারা প্রত্যেকটা জায়গায় বল পাসিং বলেন, গেম প্ল্যানিং বলেন, এক্সিকিউশন বলেন, প্রত্যেকটা জায়গায় তারা দারুণভাবে একেবারে পেশাদারিত্ব বজায় রেখেছে। খুব সুন্দরভাবে তারা খেলাটা শুরু করেছে এবং শেষ করেছে, এবং তাদের অ্যাটাকগুলো দেখলে চোখের শান্তি। অবশ্য আমাদের বাঙালিরা ভালো খেলে নাই তা তা না, Bitshok Chakma, নেওয়াজ, কিউবা মিশেল সবাই কিন্তু খুবই ভালো খেলেছে। কিন্তু তারপরও আমাদের অন্যান্য যারা ছিল, আমাদের দেশি যে একেবারে পিওর প্লেয়ারগুলা, তারা কিন্তু একেবারে গুবলেট করে ফেলেছে, একেবারে ব্রয়লার মুরগির মতো তারা মাঠের মধ্যে হাঁপিয়েছে এবং খেলেছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যে ব্যাপারটা হয়েছে, তারা ঠিকঠাক মতো বল পাস দেয়নি। যেহেতু বিচ্ছুক ঠিকঠাক মতো বল পাস পায় নাই, নেওয়াজ ঠিকমতো বল পাস পায় নাই, তাহলে তারা খেলবে কি করে? তাদেরকে ঠিকঠাক মতো বল পাস দেওয়া হয়নি। এই জায়গাটা একটা হীনমন্যতার প্রকাশ পেয়ে গেছে। এখানে অনেক বোঝার বিষয় আছে। দেখেন, আমাদের ফুটবলের যে রুট, I mean শিকড়, এটা আসলে একেবারেই হালকা এবং খুবই নিম্ন পর্যায়ের। এটা যদি এখন থেকেই রিবিল্ড না করা হয়, তাহলে আমরা কখনোই আমাদের ফুটবল কখনো উন্নতি লাভ করবে না। এখন আমাদের যেটা করা উচিত সেটা হলো একেবারে ছোট পর্যায় থেকে বয়স ভিত্তিকভাবে একেবারে রুট পর্যায় থেকে ফুটবলার তুলে নিয়ে আসতে হবে। একেবারে ছোট বয়স থেকে আপনি বার্সেলোনা দেখেন বা অন্যান্য বড় বড় যত ক্লাব দেখেন, তারা কিন্তু একেবারে ছোট পর্যায় থেকে প্লেয়ারগুলো বাছাই করে নিয়ে আসে, তাদেরকে দারুণভাবে নার্সিং করে, তাদেরকে দারুণভাবে ট্রেনিং করে, তাদেরকে দারুণভাবে গেম প্ল্যান দেয়, খুব সুন্দরভাবে এগুলো এক্সিকিউশন করানো শেখানো হয় এবং পর্যাপ্ত প্র্যাকটিস, মনিটরিং, এক্সারসাইজ, ফিটনেস সব কিছু ঠিকঠাকভাবে বজায় রাখার পরে একটা ভালো প্লেয়ার বের হয়ে আসে। তাহলে আমাদের প্লেয়ারগুলো আসলে ঠিক কোন পর্যায়ে আছে? ওই পর্যায়গুলো কি আমাদের প্লেয়ারগুলো ঠিকঠাকভাবে মেনটেন করে এসেছে? যেহেতু তারা এই জিনিসগুলো মেনটেন করে আসে নাই, সেহেতু একটা ভালো প্লেয়ার বের হওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখেন, এখানে শুধু প্লেয়ারের দোষ দিলে ভুল হবে, আমাদের বাফুফে, I mean football federation, তাদেরও এখানে বিশাল দায় রয়েছে। তারা কিন্তু ঠিকঠাক মতো প্লেয়ার নার্সিং করার যে প্রসেসটা ঠিকঠাক মতো তারা মেনটেন করতে পারেনি, ইনশাআল্লাহ পারবে। তবে একটা ব্যাপার দেখেন যে আমাদের কোচ বা সহকারী কোচ বা অন্য অন্য যারা রয়েছেন কোচিং প্যানেলের, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে ঠিকঠাক মতো ভালো করে জানেন না যে আসলে একটা প্লেয়ার বা একটা দল কিভাবে ভালোভাবে গঠন করে নিয়ে আসতে হয়, যার কারণে রুট পর্যায় থেকে আমাদের দেশের প্লেয়াররা ঠিকঠাক মতো উঠে আসছে না, ঠিকঠাক মতো শিখছে না। Passing, shooting, game planning, execution, finishing তারা কিছুই ঠিকঠাক মতো পারছে না। এবং একটা সময় আমি চিন্তা করতাম যে আসলে মনে হয় আমাদের বাংলাদেশের প্লেয়ারদের দম কম, তারা ঠিকঠাক মতো খেলতে পারে না। কিন্তু মূলত ব্যাপারটা কিন্তু তা না, আমাদের প্লেয়ারদেরও দম আছে, তাদেরও ফিটনেস আছে, কিন্তু সেটা সেইভাবে ঠিকঠাক মতো বিল্ড করে নিতে হয়। যদি আপনি ঠিকঠাক মতো বিল্ড করে নিতে পারেন, তাহলে আমাদের যারা প্রবাসী ফুটবলার আছে তাদের দিকে একটু খেয়াল করেন, তাদেরকে ঠিকঠাক মতো বিল্ড করে নেওয়া হয়েছে, তৈরি করে নেওয়া হয়েছে, এই জন্য তারা আজকে অনেক ভালো খেলে, অনেক ভালো পর্যায়ের প্লেয়ার। তাদের game planning, execution, passing, clearation সব কিছু খুবই ভালো। তদ্রূপ এই মুহূর্তে যদি আমাদের দেশের রুট লেভেল থেকে বয়সভিত্তিকভাবে খুব সুন্দর করে কোচিং প্যানেল ঠিকঠাক মতো যদি সব কিছু করে, তাহলে আমাদের এখান থেকে অনেক ভালো ভালো মানের প্লেয়ার বের হয়ে আসবে। এটা মাস্ট আসতে হবে, কেননা আপনি সময় দিবেন, শ্রম দিবেন, মেধা দিবেন, সব কিছু দিবেন, ফিটনেস বজায় রাখবেন, অবশ্যই তার একটা রেজাল্ট আসতে হবে, আসবে। তো এই একটা ম্যাচ থেকেই কিন্তু আমরা পার্থক্য বুঝে গেলাম যে আমাদের বাংলাদেশের ফুটবলের কি অবস্থা, ব্রাজিলের কি অবস্থা। সামনে যে আর্জেন্টিনার সাথে খেলা হবে সেটাও আশা করি আমরা অনেক ভালো বুঝতে পারবো, জানতে পারবো এবং আমরা শিখতে পারবো। তো আমাদের ফুটবল যদি অগ্রগামী করতে হয় আমাদেরকে এখনই সঠিক ডিসিশন নিতে হবে। এবং আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয় আসিফ মাহমুদ সাহেব অলরেডি ঘোষণা দিয়েছেন খুব ভালো মানের একটা কোচ নিয়ে আসবেন এবং সেখানে টাকা পয়সারও কোনো সমস্যা হবে না। কিন্তু শুধু ভালো কোচ নিয়ে আসলে হবে না, সেটা সহকারী কোচ বা অন্য অন্য জায়গায় যেখানে ঠিকঠাকভাবে কোচিং প্যানেল রয়েছেন সব কিছুই ঠিকঠাকভাবে হতে হবে, তাহলে আমরাও একটা ভালো দল পাবো ইনশাআল্লাহ।